নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। তারাপদ রায় লিখেছিলেন, আপনাদের মনে থাকবে, মদ্যপানের সময় আমি কোনো রিস্ক নিই না। কিংবা ধরুন ওগো বধূ সুন্দরীর সেই বিখ্যাত গান উত্তম কুমারের অভিনয়ে, মদ্যপানের বিরুদ্ধে যারা তাদের মাথায় পড়ুক বাজ। এরকম অজস্র উদাহরণ দেওয়া যায় মদ্যপানের সপক্ষে। আর এখন 2025-এর একেবারে শেষ লগ্নে দাঁড়িয়ে তো দুয়ারে মদ। আমাদের মতো নিরীহ পথচারী মানুষ যারা একটু লেখালেখি করি, একটু এরকম কথাকুঞ্জ করি, দু চার লাইন কিছু বলতে চেষ্টা করি, তারা একেবারে ও রসে বঞ্চিত, নিরামিষ। আমরা ওই খানিকটা দুধ ভাত ছোটোবেলায় খেলা হতো না, ওই রকম, আমাদের কেউ দলে নেয় না। তো সেই যাই হোক, আজকের দিনে দাঁড়িয়ে একটি খবর, খবর বলতে 100 বছর আগে প্রকাশিত খবর, আনন্দবাজার পত্রিকায় শতবর্ষ আগে যে সমস্ত খবর বেরিয়েছে সেগুলোর ছোট ছোট অংশ প্রতিদিন এক টুকরো করে প্রকাশ করা হয়। তো আজকে তেমনই মদ্যপান নিয়ে বালিগঞ্জে একটি মদের দোকান হয়েছে, সেই নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে 100 বছর আগের। তো ভারী ভালোও লাগছে, অবাকও লাগছে। তাই মনে হলো আপনাদের একটু, যারা খবরের কাগজ দেখতে পড়তে অভ্যস্ত, এখন তো খুব একটা খবরের কাগজ পড়া টড়া হয় না, প্রায়শই বলতে শুনি ফোনে পড়ে নেব। আমি এ নিয়ে আপনাদের এর আগেও বলেছি যে ফোনে খবরের কাগজ পড়া যায় কিনা জানি না, বা পড়ে সে আনন্দ পাওয়া যায় কিনা জানি না। তো যাই হোক, আমি ওই খবরটা আপনাদের পড়ে দিই একটু। বালিগঞ্জে মদের দোকান, সম্পাদক মহাশয়কে চিঠি লিখছেন বালিগঞ্জের কতিপয় অধিবাসী। এই খবরটি প্রকাশিত হয়েছিল ইংরেজির 18ই ডিসেম্বর 1926 সালে।
18 ডিসেম্বর 1926 সালে কোনো এক শনিবারের বারবেলায়। আমি পড়ি, বালিগঞ্জে মদের দোকান, খুব ছোট্ট, বেশি সময় লাগবে না। সম্পাদক মহাশয়, অকস্মাৎ বাংলা সরকারের আবগারি বিভাগ হাজরা রোড এবং সেকেন্ড গটচা লেনের মোড়ে একটা দেশীয় মদের দোকান প্রতিষ্ঠা করিতে মনস্থ করিয়াছেন। এই সংবাদ পাইয়া আমরা যারপরনায় বিস্মিত হইয়াছি। ভাবুন, বালিগঞ্জে একটা মদের দোকান হচ্ছে, সেখানকার অধিবাসী মানুষজনেরা যারপরনায় বিস্মিত হয়েছেন। ভাবা যায় আজকের দিনে? এস্থলে যে কখন একটি মদের দোকান প্রতিষ্ঠিত হইতে পারে তাহা আমরা স্বপ্নেও ভাবি নাই। কি কাণ্ড! এই হাজরা রোডের নিকটেই মেসার্স এলেন বেরি অ্যান্ড কোম্পানির কারখানা অবস্থিত। এই কারখানায় অনেক শ্রমিক কাজ করে। উপরোক্ত স্থলে মদের দোকান প্রতিষ্ঠিত হইলে উক্ত মজুরগণ যখন তখন মদ খাইয়া জাহান্নামে যাইবার সুযোগ পাইবে। ভাবতে পারেন মানুষজন কত সচেতন ছিলেন, মানুষজন কত সমাজ সচেতন ছিলেন, মনস্ক ছিলেন। আজকের দিনে ভাবা যায়? আমরা তো তেমন দেখি না, শুনি না, অনেক কিছুই আমাদের কান, চোখ, মন সহ্য করে। রাস্তা দিয়ে তারস্বরে ডিজে বাজিয়ে, ওই যে এর আগে বলেছিলাম বুদ্ধদেব বসুর কথায়, জগঝম্প নাচ গান করতে করতে চলে যায়। কে ভাবে কার কথা, কে কতটুকু বলে। তো যাই হোক, উপরোক্ত স্থলে মদের দোকান প্রতিষ্ঠিত হইলে উক্ত মজুরগণ যখন তখন মদ খাইয়া জাহান্নামে যাইবার সুযোগ পাইবে। কলিকাতা কর্পোরেশনও ইহার পক্ষপাতী নহেন। ভাবতে হবে কথাটা। এই সমস্ত বিষয় বিবেচনা করিয়াও কি আবগারি কর্তৃপক্ষ উক্ত প্রস্তাব পরিত্যাগ করিবেন না? বালিগঞ্জের কতিপয় অধিবাসী। খুবই মানে কি বলবো, আমরাও যারা পড়েছি অনেকেই নিশ্চয়ই বিস্মিত হয়েছি।
যে যথার্থই এই আবেদন ওখানকার অধিবাসী মানুষজনেরা, সচেতন মানুষজনেরা করেছিলেন। আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়েছি, যেভাবে সব কিছু আমাদের সব ধরনের মূল্যবোধ তলিয়ে যাচ্ছে, আজকের প্রেক্ষাপটে এই ছোট্ট একটু খবর ভীষণভাবে ভাববার। তো ঠিক আছে, আমরা তো আপনাদের নানা বিষয় নিয়ে কথা বলি, সময়ের কথা বলি, মানুষের কথা বলি। একটা বদল সময়, যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এবারও সুখের সময় নয়। কবি শক্তি লিখেছিলেন, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দুয়ারে দুয়ার কার্নিশে কার্নিশ। তো যাই হোক, আজকে একটা খবর আপনাদের পড়ে শোনালাম খবরের কাগজ থেকে। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। জানেন তো, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।